সেটি হলো যে প্রতিবেশী হোক বা রাস্তায় কোনো ঝামেলা হোক বা জমি নিয়ে বিরোধ হোক, প্রতিবেশীর সঙ্গে গাছ নিয়ে বিরোধ হোক বা সীমানা নিয়ে বিরোধ হোক, তাহলে সেই বিরোধের জন্য আপনারা কোথায় যাবেন, কিভাবে সমস্যার সমাধান করবেন, কি কি আইনগত ধারা রয়েছে, এই বিষয়ে আজকে প্রতিবেদনটি আমাদের তৈরি। তবে এর পূর্বেও আমি এই প্রতিবেদন করেছিলাম। প্রথমত বলে রাখি যে আপনারা নিশ্চয়ই শুনেছেন এসডিএম এবং বা সাব ডিভিশনাল ম্যাজিস্ট্রেট যিনি রয়েছেন তার কথা নিশ্চয়ই শুনেছেন। তো আমাদের এখানে কিছু সেকশন রয়েছে আইনগত। যখন আমার দেখা গেল জমি নিয়ে প্রতিবেশীর সঙ্গে ঝামেলা চলছে বা আমার কৃষি জমি রয়েছে, ফসল রয়েছে, সেই ফসলের ছায়া হচ্ছে, কিংবা এমন কিছু আনসোশ্যাল ওয়ার্ক হচ্ছে আমার আশেপাশে যেগুলো আমি প্রতিবাদ করতে গেলে হয়তো মানে হাতাহাতি হয়ে যেতে পারে, এরকম ব্যাপার, সেগুলোর জন্য আপনি সাহায্য নিতে পারেন। কিংবা আপনি যে যাতায়াত করছেন যে রাস্তায়, সেই রাস্তায় আপনাকে বাধা সৃষ্টি করছে, এরকম হতে পারে। তো আমরা এবার যেখানে আপনি গিয়ে আবেদন করবেন বা সাহায্য নেবেন সেটা হলো আপনার কাছের বা স্থানীয় এসডিএম কোর্টে বা এসডিএম সাহেবের কাছে। তো এইগুলো কিভাবে আপনি যাবেন? সরাসরি পুলিশের মাধ্যমে, না সরাসরি আগে আপনি প্রতিবেশীকে বলবেন, না যে সেকশনগুলো রয়েছে সেই সেকশনগুলো ভালোভাবে জেনে তারপর ব্যবস্থা করবেন? দেখুন, আমাদের উচিত আগে সেকশনগুলো জানা। প্রথম যে সেকশন, সেকশন নাম্বার 107 বা 107, crpc 107। এই 107 কি বলেছে? যেখানে শান্তি ভঙ্গ হওয়ার মতো অবস্থা রয়েছে সেখানে ইমিডিয়েটলি শান্তি স্থাপন করতে হবে। এই শান্তিটা কিভাবে ভঙ্গ হতে পারে? আপনার প্রতিবেশীর সঙ্গে গাছ নিয়ে ঝামেলা বা জায়গা নিয়ে ঝামেলা, যেগুলো বললাম আমি, বা রাস্তা নিয়ে ঝামেলা, কিংবা আনসোশ্যাল কোনো ওয়ার্ক হচ্ছে, বা কেউ অতি উচ্চস্বরে গান বাজাচ্ছে, যাই হোক না কেন, এই যে এখানে যখন একটা শান্তি ভঙ্গ হওয়ার মতন অবস্থা, কেন আপনি যখন প্রতিবাদ করতে যাবেন তখন অপরপক্ষ থেকে তারাও কিন্তু আপনাকে সেই আপনার কথা শুনবে না বা আপনার সঙ্গে ঝুটঝামেলা করার চেষ্টা করবে, যে কোনো কারণেই হোক। এই জন্য ইমিডিয়েটলি অ্যাকশন নেওয়ার জন্য 107 এটা। এই 107টা এসডিএম অর্থাৎ সাব ডিভিশনাল ম্যাজিস্ট্রেট উনি কিন্তু জারি করতে পারেন। এতে কি হবে যে একবারে মানে তৎক্ষণাৎ কোনো পক্ষই যেন মানে হতাহত না হয় বা শান্তি ভঙ্গ না করে, শান্তি যেন ইমিডিয়েটলি স্থাপন করার জন্য একটা ব্যবস্থা 107 সেকশন। এটা মানে আপনার যে সঙ্গে সঙ্গে ওটা সমাধান হয়ে গেল তা নয়, ইমিডিয়েটলি সেটা স্থিতাবস্থা বজায় রাখার জন্য 107। এবার আমরা চলে আসি সেকশন নাম্বার 133 বা ধারা নম্বর 133। Very very important. প্রতিবেশীদের সঙ্গে যখনই ঝামেলা বা কোনো কিছু হয়, এই সেকশনটা বেশিরভাগ প্রয়োগ করা হয়, কিংবা রাস্তা নিয়ে ঝামেলা দেখা দিলে 133 নম্বর সেকশনটা প্রয়োগ করা হয়। এই 133 নম্বর সেকশনটা কিভাবে আসে? এখানে প্রথমে যখন স্থানীয় পুলিশ ব্যাপারটা বুঝতে পারে বা স্থানীয় পুলিশের মাধ্যমে এফআইআর আসে যে আমার প্রতিবেশীর সঙ্গে ঝামেলা চলছে বা অন্য লোকের সঙ্গে ঝামেলা চলছে, জমি নিয়ে, সীমানা নিয়ে, গাছ নিয়ে, ফসল নিয়ে, কিংবা রাস্তায় আমি যাচ্ছি বাধা সৃষ্টি হয়েছে, কিংবা আমার জমির পাশে কেউ গর্ত করেছে, কিংবা আনসোশ্যাল কোনো ওয়ার্ক চলছে আমার আশেপাশে, এইগুলো নিয়ে যখন পুলিশ ইনফর্ম করে থানা থেকে এসডিএম সাহেবকে বা সাব ডিভিশনাল ম্যাজিস্ট্রেটকে, তখন কিন্তু sub divisional magistrate section number 133 অর্থাৎ 133 নম্বর ধারা অনুসারে উনি কিন্তু এই ব্যবস্থাটাই স্টেপ নেন। আর 107 ছিল ইমিডিয়েটলি যাতে শান্তি স্থাপিত হয় সেই জন্য, আর 133টা হলো আপনার সমস্যার সমাধানের জন্য পুলিশ প্রশাসনের কাছ থেকে ইনফর্ম হয়ে এসডিএম ব্যবস্থাটা নেয়, এবং এক্ষেত্রে এসডিএম নিজের যিনি প্রতিনিধি থাকে তাদেরকে কিন্তু ওই যে ইনসিডেন্ট ঘটনাস্থল সেখানে কিন্তু পাঠায়, এবং যে উভয় পক্ষ রয়েছে উভয় পক্ষের কাছেই কিন্তু জানতে চাওয়া হয় বিষয়টা, এবং সেই প্রতিনিধি গিয়ে আবার এসডিএমকে জানায়, এবং এসডিএম সেই অনুযায়ী তাদেরকে কিন্তু আবার ডাকে, দুপক্ষকেই ডাকে, এবং প্রথমত মীমাংসা করার চেষ্টা করা হয়। মীমাংসায় যদি কাজ না হয় তখন এসডিএম একটা ফায়সালা করে এবং সেই ফায়সালা কিন্তু মানতে হয়। আর 107 নম্বর ধারা যেটা আমি বললাম, সেখানে শান্তি স্থাপনের জন্য এমনকি জামানত নিতে হতে পারে যিনি শান্তিটা ভঙ্গ করছেন, অর্থাৎ শান্তিটা ভাঙছেন। 107 নম্বর ধারায় শান্তি স্থাপন করার জন্য তাকে কিন্তু জামানত পর্যন্ত নিতে হতে পারে। আর 133 নম্বর ধারায় প্রতিনিধি পাঠিয়ে মূল কারণটা জেনে দুপক্ষের কাছে মীমাংসা করার চেষ্টা করা হবে, তারপরে কিন্তু এসডিএম বা সাব ডিভিশনাল ম্যাজিস্ট্রেট উনি কিন্তু ফায়সালা করবেন। এবার আমরা চলে আসি 145 ধারা, সেকশন 145। দেখুন মোটামুটি সবগুলোই একই ধরনের ধারা। এবার এই 145 ধারাটাও ওই একইভাবে দেখা গেল কোনো ব্যবস্থা গ্রহণ করতে পারছে না।
এসডিএম, তার প্রতিনিধি বা রিসিভারকে পাঠানো হয়েছে, কিন্তু তা সত্ত্বেও এই জমিটা কার বা এই সীমানাটা কার, প্রতিবেশীর না কার, এইটা কোনো ফায়সালা গ্রহণ করতে পারছে না এসডিএম সাহেব বা সাব ডিভিশনাল ম্যাজিস্ট্রেট সাহেব বা যাই হোক, উনি কিন্তু ব্যবস্থাটা গ্রহণ করতে পারছে না, উনি দ্বিধাগ্রস্ত। তখন কিন্তু কি করবেন, উনি একজন রিসিভারের হাতে এই ব্যাপারটা ন্যস্ত করবেন এবং বলবেন উভয় পক্ষই ওই স্থান বা ওই যে ব্যাপার নিয়ে ঝামেলা করতে পারবে না বা ওই স্থানে প্রবেশ করতে পারবে না। দেখা গেল কেউ জমি দখল করে নিয়েছে কাউরির, তাহলে কিন্তু এই সেকশন নাম্বার 145 এটা কিন্তু লাগু হবে। সেখানে যদি যতক্ষণ না প্রমাণ হচ্ছে যে জমিটার আসল মালিক কে, দখলকারী না যার কাগজপত্র রয়েছে তিনি, ততক্ষণ ওখানে রিসিভার বসে থাকবে, অর্থাৎ এসডিএম এর রিসিভার উনি ওখানটায় থাকবেন এবং বলা থাকবে উভয় পক্ষই, অর্থাৎ জবরদখলকারী এবং যিনি আসল মালিক, কেউই ওখানে প্রবেশ করতে পারবে না। এটা কিন্তু সেকশন 145-এ রয়েছে। তাহলে এবার 146 কি? সেকশন 146। দেখুন, যখন 145-এ কোনো ব্যবস্থা নিতে পারল না এসডিএম, তখন সেটা আরও উচ্চতর আদালতে যাবে এবং উচ্চতর আদালত যতদিন ফায়সালা না করছে ততদিন ওই যে রিসিভার যেটা বললাম, রিসিভার যেমন সেখানে থাকছিল এবং উভয় পক্ষ, অর্থাৎ যিনি অভিযোগ করেছেন তিনিও যেতে পারছেন না, যার নামে অভিযোগ করেছেন উনিও যেতে পারছেন না, ওই জায়গায় দুজনাই যেতে পারছেন না। এই সেকশন 146 যেদিন অভিযোগের মীমাংসাটা হবে, বিশেষ করে উচ্চতর আদালতে, তখন কিন্তু ওই ব্যবস্থাটা থেকে তখন মুক্তি দেওয়া হবে 146 ধারা থেকে। তাহলে আপনারা নিশ্চয়ই মোটামুটি পার্থক্যগুলো খুব সূক্ষ্ম পার্থক্য, ব্যাপারটা নিশ্চয়ই বুঝলেন যে 107 ধারা কি, 133 ধারা কি, 145 ধারা কি, 146 ধারা কি। তবে এই প্রতিবেশীর সঙ্গে ঝগড়া, গাছের ডালপালা নিয়ে বা বাড়ির দেওয়াল নিয়ে বা রং করা নিয়ে, এগুলো কিন্তু সব 133-এর মধ্যেই পড়ে যাবে। তারপরে আপনার বাড়ির দেখা গেল আমাকে বেরোতে দিচ্ছে না, রাস্তায় কোনো কিছু বাধা দিয়ে রেখেছে, এগুলো সমস্ত কিছুই। যাই হোক, আজকে আমরা এটুকুই আলোচনা করলাম। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আমি শুভাশিস ব্যানার্জি আজকের মতো বিদায় নিচ্ছি। আবার পরবর্তী ভিডিও আপনাদের সঙ্গে খুব শীঘ্রই দেখা হবে।